Ramzan special sabudana আর কিছু ফ্রুটস দিয়ে ভীষণ মজার এবং হেলদি রিফ্রেশিং একটা ড্রিঙ্কস তৈরি করব। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমাদের আজকের রেসিপি হচ্ছে সাবুদানা শরবত বা ডেজার্ট। এই ডেজার্টটি শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু অনেক বেশি দারুণ হয়ে থাকে। তো এখন চলুন রেসিপিটি দেখে নিই। তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। এখন দুধটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দেখা যাবে দুধটা একটু গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। তো এগুলোকে দিয়ে দেওয়ার পর এখন দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধ আর চিনিটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন দুধে একটু বলক চলে আসছে, তখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, সামান্য একটু পানির সাথে মিশিয়ে দিচ্ছি। তবে এখানে কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা কর্নফ্লাওয়ারটাও দিতে পারেন। কাস্টার্ড পাউডারটা দেওয়ার কারণে দুধটা হালকা একটু ঘন হয়ে যাবে, তবে কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার কোনোটাই কিন্তু খুব বেশি দেয়া যাবে না, কারণ এখানে যেহেতু সাবুদানাটা দিব, সাবুদানা দিলে তো এমনিতেই ঘন হয়ে যাবে। বলক ওঠার পর দুধটাকে দুই থেকে তিন মিনিট জাল করে নিয়ে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তারপর অন্যদিকে একটা পাতিলের মধ্যে পানি গরম করে নিয়েছি। এখন এই গরম পানির মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ সাবুদানা, আর সেই সাথে দিয়েছি সামান্য একটু পরিমাণ অরেঞ্জ ফুড কালার। তবে আপনাদের হাতের কাছে যদি অন্যান্য ফুড কালার থাকে সেটাও দিয়ে দিতে পারেন। আর যদি হাতের কাছে কোনো রকম ফুড কালারই না থাকে তাহলে না দিলেও চলবে। এই সাবুদানাগুলোকে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সাবুদানার মাঝখানে সাদা অংশটা সিদ্ধ হতে হতে একদম ছোট বিন্দুর মতো হয়ে যায়। তো এগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এই তো আমার সাবুদানাগুলো একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর সাবুদানাগুলো থেকে পানিটা একদম ভালো করে জড়িয়ে নিতে হবে। এই সাবুদানাগুলো থেকে গরম পানিটা জড়িয়ে নেওয়ার পর এখানে আমি আরও কিছু ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, এতে করে সাবুদানাগুলো ওভারকুক হবে না। ব্যাস, এই তো রেডি হয়ে গেছে আমার সাবুদানা। সাবুদানাগুলো তৈরি হয়ে গেলে এবারে আমরা চলে যাচ্ছি সবকিছু একসাথে মিক্স করতে। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে জাল করে রাখা সেই দুধটা। দুধটা কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা কিছু ফ্রুটস। এখানে আমি কিছু আপেল এভাবে কিউব করে কেটে নিয়েছি, ওয়ান থার্ড কাপ পরিমাণ হবে। আর সেই সাথে নিয়েছি কিছু আনার, আর নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ আঙুর, চার থেকে পাঁচটি খেজুর লম্বাটে শেপ করে কেটে নিয়েছি। আর সেই সাথে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। তবে আপনারা এখানে আরও অন্যান্য যে কোনো ফ্রুটসই অ্যাড করতে পারবেন।
আর দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা সাবুদানা। এই ডেজার্টটিতে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটসই অ্যাড করতে পারেন। আবার এখানে আমি যে ফ্রুটসগুলো অ্যাড করেছি সেই ফ্রুটসগুলো যে দিতে হবে এমন কোনো কথা নেই। এখান থেকে আপনারা যে কোনো ফ্রুটসই বাদ দিয়ে আপনারা ডেজার্টটি বানিয়ে নিতে পারেন। তো এগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। এখন সবশেষে দিয়ে দিচ্ছি কলা। এখানে আমি দুই পিস কলা নিয়েছি। কলাগুলো দিয়ে এখন সব কিছুর সাথে একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই সকল ফ্রুটসগুলোকে সাবুদানা আর দুধের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এই ডেজার্টটা খাওয়ার আগে কিন্তু অবশ্যই নর্মাল ফ্রিজে রেখে কিছুক্ষণ ঠান্ডা করে নেবেন, তাহলে ডেজার্টটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। তো সব কিছু একসাথে মিক্স করে নেওয়া হয়ে গেলে এখন উপর থেকে কিছু ফ্রুটস দিয়ে আমি ডেজার্টটাকে সাজিয়ে নিচ্ছি। এই রমজানে ইফতারের টেবিলে অথবা গরমের মধ্যে যদি এরকম ফ্রুটস আর সাবুদানা দিয়ে তৈরি ঠান্ডা ঠান্ডা একটি ডেজার্ট থাকে, তাহলে কিন্তু মন আর পেট দুটোই একদম ভরে যাবে। এই ফ্রুটস আর সাবুদানার তৈরি ডেজার্টটি যদি আপনারা বাসায় ট্রাই করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।